পরকালেও যেন আমার পরিবারের সদস্যদেরকে আমি রক্ষা করতে পারি, এই ধরনের প্রস্তুতি থাকতে হবে, এই ধরনের কর্মসূচি থাকতে হবে, তাদের প্রতি যত্নবান হতে হবে, সতর্ক হতে হবে, কোনোভাবে যেন আমার পরিবারের সদস্যরা অন্তত পক্ষে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেষট্টি নম্বর সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে ঘোষণা করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ এখানে ডাক দিয়েছেন ইমানদারদেরকে, বলেছেন, হে ইমানদার লোকেরা, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবারের সদস্যদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। জাহান্নামের পরিচয় দিয়ে বললেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যেই জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। তাহলে আমাদের পরিষ্কার জানা হয়ে গেল, ওই জাহান্নামের দাউ দাউ আগুন, সে আগুনের লকুড়ি খড়ি হবে মানুষ এবং পাথর। কোন মানুষ জাহান্নামে যাবে? যারা অমান্যকারী, গুনাহগার, আল্লাহ দিন মানে না, নিজের স্বেচ্ছাচারিতায় জীবন চলে, অপরাধী গুনাহগার দিন পালনকারী থেকে দূরে, এই অপরাধীদের জন্য জাহান্নাম। জাহান্নাম এত ভয়ঙ্কর, সে কথা আল্লাহ পাক বলছেন, আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। তাদেরকে এমন জাহান্নামে নিক্ষেপ করা হবে অপরাধের কারণে, যেই জাহান্নামে অবস্থান করবে এমন ফেরেশতা, যেই ফেরেশতারা কঠোর হৃদয়ের, তাদের মধ্যে থাকবে না কোনো দয়া, থাকবে না শক্ত পাষাণ হৃদয়। কিন্তু ফেরেশতারা এত দায়িত্বশীল, আল্লাহ তাদেরকে জাহান্নামের যেভাবে দায়িত্ব দিয়েছেন তারা সেইভাবে দায়িত্ব পালন করবেন। অপরাধীদেরকে গ্রেফতার করে জাহান্নামে জিজিদার ধরে নিয়ে নিক্ষেপ করে দেওয়া হবে। ফেরেশতারা এত দায়িত্বশীল, তাদেরকে আল্লাহ তাআলা যা আদেশ করেন তা তারা পালন করেন, কোনো ধরনের অমান্য করেন না। তার মানে আপনার অপরাধের কারণে ফেরেশতারা আপনাকে ধরে জাহান্নামে নিয়ে যাবেন, কোনো দয়া দেখাবে না, মায়া করবে না, হাজার কান্না করে লাভ হবে না। ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এজন্য আজকের খুতবায় আমরা আলোচনা করব সেই জাহান্নাম থেকে নিজে বাঁচতে চাই, পরিবারকে বাঁচাতে চাই। বলুন তো কে বাঁচতে চায় না?
প্রত্যেকটা মুসল্লি জানে আগুন ভয়ঙ্কর। দুনিয়ার আগুন একটা আঙ্গুল দিতে পারি আমরা? ওহ, পারি না। জাহান্নামের আগুন কল্পনা করেন কিভাবে সহ্য করবেন। কবরের কথা একবার চিন্তা করেন, কিভাবে কবরে আপনি একাই থাকবেন। ফেরেশতার জবাব দেওয়ার মতো কি আমার প্রস্তুতি রয়েছে? আপনি নিশ্চিত আপনি এই যাবৎকালে যা অর্জন করেছেন, যতটুকু খ্যাতি লাভ করেছেন, যা সম্পদ আয় করেছেন, এই মুহূর্তে যদি আপনার ইন্টারভিউ নেওয়া হয় যে জান্নাতি নাকি জাহান্নামী, ফেরেশতার তিনটি প্রশ্নের জবাব দেওয়ার মতো সামর্থ্য অর্জন হয়েছে কি? নিজেকে প্রশ্ন করি আমরা। হয় নাই, আমার হয় নাই। অনেক ব্যর্থতা, অনেক স্বল্পতা রয়েছে আমাদের আমলের। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন।